আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি দেশ যেখানে পুরুষ নিজের স্ত্রীর সামনেও সুইমিং পুলে সাঁতার কাটতে লজ্জা পায়, যেখানে নারী পুরুষ একসঙ্গে মিলে কোনো কাজ করাই যেন অপছন্দের বিষয়? এই আশ্চর্যজনক দেশটির নাম জাম্বিয়া, আফ্রিকার পূর্বাঞ্চলের এক বিস্ময়কর রাজ্য। জাম্বিয়ানরা পৃথিবীর সবচেয়ে লাজুক জাতি হিসেবে পরিচিত। তাদের লজ্জাশীলতা এতটাই প্রবল যে কোনো পুরুষ যদি সুইমিং পুলে গোসল করছিলেন আর হঠাৎ একজন নারী সেখানে চলে আসেন, তাহলে পুরুষটি বিনা বাক্য ব্যয়ে পানি ছেড়ে উপরে উঠে পড়েন। এমনকি স্ত্রী থাকলেও তিনি তার সঙ্গে সাঁতার কাটতে সংকোচ বোধ করেন। তাদের কথাবার্তাও সীমিত, প্রয়োজন ছাড়া তারা কথা বলেন না। অনর্থক কথা বলা তাদের কাছে লজ্জাজনক। অতিথি এলেও জাম্বিয়ার পরিবারগুলো চেয়ার ধুয়ে মুছে একদম পরিষ্কার না করা পর্যন্ত বসতে দেয় না। শুধু তাই নয়, খাবার দেওয়ার ক্ষেত্রেও রয়েছে অদ্ভুত এক সংস্কৃতি। তারা কাউকে খাবার প্রস্তাব দেয় না, বরং জোর করে খাওয়ায়, কারণ তারা বিশ্বাস করে খাবার প্রস্তাব মানে কাউকে অপমান করা। ফলাফল, ক্ষুধার্ত হলেও কেউ মুখ ফুটে কিছু বলতে পারে না। একসঙ্গে না বসে খাওয়া অসম্ভব। পরিবারের সব সদস্য না এলে খাওয়া শুরুই হয় না। আর খাবার খাওয়ার সময় দুই হাতে খেলে সেটা সরাসরি খাবারের আয়োজককে অপমান বলে গণ্য হয়। খাওয়া শেষে তারা প্লেটে একটু খাবার রেখে দেন। এই খাবারটি কাজের লোকের জন্য বরাদ্দ। আর সবচেয়ে অবাক করা তথ্য, খাবার যতই সুস্বাদু হোক না কেন প্রশংসা করা নিষেধ। বেশি প্রশংসা শুনলে জাম্বিয়ানরা এতটা লজ্জা পান যে মুখ লুকিয়ে ফেলেন। এই রক্ষণশীল আচরণের মাঝেও তারা এক শান্ত, গম্ভীর কিন্তু সংস্কৃতিময় জীবনযাপন করেন। জাম্বিয়া বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি, কিন্তু জীবনযাত্রার সরলতা ও সৌন্দর্যে তারা অনেক ধনী জাতিকে হার মানিয়ে দেয়। জাম্বিয়ায় বাল্যবিবাহ একসময় ছিল একটি সাধারণ সামাজিক রীতি। অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে অর্থনৈতিক ভার লাঘব করাকে তারা গুরুত্বপূর্ণ ভাবত। তবে এখন অনেকেই সেই হাজার বছরের সংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এক নতুন প্রজন্ম জন্ম নিচ্ছে যারা বিশ্বাস করে লজ্জা নয়, শিক্ষা আর সম্মানে গড়ে উঠবে নতুন জাম্বিয়া। এই দেশে অবস্থিত লেক কারিবা পৃথিবীর সবচেয়ে বড় মানবসৃষ্ট হ্রদ। বিশাল এই হ্রদকে দেখে অনেকেই প্রথমে সাগর ভেবে ভুল করবেন। এর চারপাশে সবুজ পাহাড় আর নীলাভ জলের ছড়াছড়ি, আর রং বেরঙের মাছ যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রশালা। আরও বিস্ময়কর হল জাম্বিয়ায় অবস্থিত ভিক্টোরিয়া ফসলের আশেপাশে একটি নির্দিষ্ট অঞ্চলে দিনরাত 24 ঘন্টা বৃষ্টি হয়। প্রকৃতির এমন উপহার সত্যিই বিস্ময়কর। জাম্বিয়াকে বলা হয় জিরাফের দেশ। এখানে অসংখ্য বন্যপ্রাণীর নিরাপদ আশ্রয়স্থল রয়েছে, যেটি বিশ্বব্যাপী পরিচিত অভয়ারণ্য হিসাবে। জাম্বিয়া আমাদের শেখায় সংস্কৃতি, লজ্জা ও ব্যক্তিগত সীমার মধ্যেও কিভাবে সুন্দরভাবে নিজস্বতায় বাঁচা যায়, আর শেখায় প্রকৃতি আর মানুষের সহাবস্থান কতটা শান্তিপূর্ণ হতে পারে।